বিয়ার্স, এখন বর্ষাকাল, চারদিক পানি আর পানি। এটা দামশানি ইউনিয়ন। এটা কন্ডা ব্রিজ। উনাইল, দামশোনা, গোপালবাড়ি, শকুন্দি, তার মাঝখান দিয়ে পানির দু সাইড দিয়ে রাস্তা। এখানে অনেক লোক আসে বিকেলে ঘুরতে। ছোট নৌকা আছে, নৌকা দিয়ে ঘোরা যায়। গাড়ি আসছে ঘুরতে, সিলি বোট আছে। পানির কিন্তু বিশাল স্রোত, কচুরি পানা বেশি নিয়ে যাচ্ছে। আমরা বিয়ে বাড়ি খাওয়ার পরে বিকেলে আমরা ঘুরতে আসছি। দাঁড়াও তোমরা, এদিকে তাকাও। পানির স্রোতের কারণে রাস্তাগুলো কাঁচা, এই ভেঙে পড়তেছে। স্রোতের কারণে রাস্তা যেন নষ্ট না হয় সেজন্য বাঁশ দিয়ে বেড়া দিয়েছে এবং এর মাঝে দল কচুরি পানি রাখছে। পানির মধ্যে অনেক দূরে গ্রামগুলো দেখা যায় যেন পানিতে ভাসছে। অনেক দূরে একটা ভবন দেখা যায়, সেটা হলো গোপালবাড়ি কলেজ। বিয়ে বাড়ি খাওয়ার পর বিকেলে ঘুরতে আসার ভিডিও, প্রকৃতি মনোরম দৃশ্য মোবাইলে ধারণ করলাম। আজ আর নয়, আবার আসবো অন্য কোনো প্রাকৃতিক নতুন ভিডিও নিয়ে।